আমরা অনেক মেলায় যাই, মেলায় গিয়ে অনেক কিছু জিনিস কেনাকাটা করি, সে ছোটো মেলা হোক বড় মেলা হোক বা বিভিন্ন রকমের যে ওই ব্যানার স্টল বসে কোনো অনুষ্ঠানে, সেখানে গিয়ে আমরা কিনে খাই বা কেনাকাটা করে চলে আসি। কিন্তু আমরা অনেক সময় ফলো করি না ওটা কোন জেলার, কি কোন জেলা থেকে এই জিনিসটা তৈরি হয়েছে বা আমরা কোথা থেকে কিনছি। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাভিত্তিক যে কুটির শিল্প আছে, সেখানে অনেক কিছু জিনিসই আমরা লক্ষ্য করলে দেখতে পাই ওই মেলাগুলোতে। তার মধ্যে এটা একটা মানে মানে ক্ষুদ্র বলবো না, এটা একটা পপুলার একটা কুটির শিল্প জেলাভিত্তিক একটা জেলার পশ্চিমবঙ্গের। সেটা আপনাদের কাছে কোশ্চেন থাকলো এটা কোন জেলার কুটির শিল্প। তো এটা হচ্ছে আঞ্চলিক ভাষায় বলা হয় নকশা বড়ি, আর আমরা বলি ডিজাইন বড়িও বলি। তো এই নকশা বড়িটা কেন বলা হয়, কারণ কি এটা যেহেতু ড্রয়িং করে, মানে ড্রয়িংয়ের যারা জানেন এইভাবে ডিজাইন করে করে দেওয়া হয়, তার কারণে এটাকে আমরা নকশা বড়ি বলি। আর এই নকশা বড়ি বানানোর জন্য যে ব্যাটারটা তৈরি করতে হয় সেটা কিন্তু আগের দিনই ডাল ভিজিয়ে রাখতে হয়, বিউলির ডাল মানে বিউলির ডালই ভিজিয়ে রাখতে হয়, সেটাকে পরের দিন পেস্ট করতে হয়। শিলে বেটে পেস্ট করলে এই ডিজাইন বড়িটা কিন্তু ভালো হয়, কারণ মিক্সিতে করলে সেটা অতটা ভালো আসে না আর পেস্টিংটাও অতটা ভালো হয় না। তো সে কারণে এটা শিলে বেটেই করলে সবথেকে বেশি ভালো হয়। আর দিয়ে সেটাকে ভালো করে মিক্সিং করতে হয়, যেটা ব্যাটার বানাতে হয়, তারপরে এটা হচ্ছে ডিজাইন করে দেওয়া হয়। সর্ষে সরি পোস্তর উপর বা সাদা তিলের উপরও দেওয়া হয়। তো এটা কখন দেওয়া হয়? শীতকালীন এই শিল্প, এটা শীতকালেই দেওয়া হয় একমাত্র, কারণ শীতকালে যে ওয়েদারটা থাকে সেটা ড্রাই ওয়েদার থাকে, ময়েশ্চার থাকে না ওয়েদারে। সে কারণে এইটা যেহেতু দেওয়া হয় সানি ওয়েদারে দেওয়া হয়, তো শীতকালেই দেওয়া হয়, যা তাড়াতাড়ি যাতে মানে শোকায় এবং ক্রিস্পি ভাবটা থাকে। ময়েশ্চার বর্ষাকালে যদি হয় এটা কিন্তু ড্যাম ড্যাম থাকবে আর বড়িটা বেশি দিন প্রিজার্ভ করা যাবে না। তো শীতকালের ওয়েদার সবসময় ড্রাই থাকে আর রোদ্দুর থাকে ভালো, সে কারণে এটা তাড়াতাড়ি ড্রাই হয় আর এটাতে কোনো ময়েশ্চার থাকে না, প্রিজার্ভ করা যায় অনেক দিন ধরে। আর এটা ডালের সাথে ভাত দিয়ে ডালের সাথে ভীষণ ভালো খেতে হয়। অনেকে এটাকে স্ন্যাক্স বলে চায়ের সাথে হয়তো খায়, কিন্তু সেটার থেকে বেটার হয় ভাত দিয়ে ডাল দিয়ে, মানে ভাতের সাথে এটা বেশি চলে। তো আঞ্চলিক ভাষায় আমরা যতই এটা মানে আমরা বলি হয়তো নকশা বড়ি বা ডিজাইন বড়ি বলি, বাট এটা ভীষণ রকম একটা মানে পপুলার একটা শিল্প, যেটা দিয়ে অনেকে জীবিকা অর্জনও করেন এবং অনেক এই ডিজাইন বড়ি ইম্পোর্টও মানে বানিয়ে এক্সপোর্টও করেন। তো এটা একটা কোনো কোনো ফ্যামিলির জীবিকা বলতে পারেন, যেটা ওই জেলায় হয়। তো এটা হচ্ছে ভীষণ পছন্দের একটা, আমার তো পছন্দের একটা খাবার। আপনারা কখনো খেয়েছেন কি না বা আপনারা কখনো বানিয়েছেন কি না আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর কারা কারা এই মানে নকশা বড়ি সম্পর্কে জানেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর এটা ভীষণ ভালো একটা, যারা দক্ষ মানে ভালো ড্রয়িং জানেন তাদের জন্য এটা খুব ইজি হয়, কারণ এটা একটু ধৈর্য নিয়ে করতে হয়, সময়ও লাগে। তো বাট একবার বানিয়ে অনেক দিন প্রিজার্ভ করা যায় যদি ঠিকঠাক বানানো যায় আর ড্রাই করা যায়। আর রোদ্দুরে দিতে হয় অলমোস্ট 5-6 দিন, মানে একদম ভালো সানি ওয়েদারে কিন্তু এটাকে দিতে হয় যাতে ভালোভাবে শুকনো হয়। তো এরকম ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর এটা কিন্তু একটা পপুলার মানে শিল্প, কুটির শিল্প। তো এটা দিয়ে যেহেতু মানুষের জীবিকা অর্জনও হয়, তার কারণে এটা ভীষণ রকম পপুলার অনেক, এবং এটা যেহেতু এক্সপোর্ট হয় তাই ডিমান্ড আছে। তো চলুন আজকের এই ভিডিও কেমন হয়েছে, আর এদের ডিজাইন দেখুন কত সুন্দর হাতের কাজ। তো প্রত্যেকের মধ্যে কোয়ালিটি আছে, সেটাই হচ্ছে এটা এখানে দেখতে পেলেন যে সেটা মানে এটাকে ফুটিয়ে তুলেছে কিভাবে। কোয়ালিটি বলুন বা অনেকে অনেক গুণের অধিকারী আছে, আমরা বুঝতে পারি না, কিন্তু তাকে এক্সপোজার দিলে দেখুন সে কিন্তু এক্সপোজড হয়, এবং সেটা আমাদের জন্য আমরা হয়তো খাই আর আমরা বাকিটা দেখি না পেছন ঘুরে কিভাবে হলো না হলো। তো একটু পেছন ঘুরে তাকালে অনেকের অনেক কোয়ালিটি আমরা দেখতে পাই। তো চলুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটু সাপোর্ট করে দেবেন। বাই।